নাটক করবেন আমার দ্বারা এসে নাটক করতে না বুঝি এখন ক্যামেরার সামনে কন সাক্ষী তাও নাটক এনে করতে আইয়া আমার লেয়া, আপনিও করবেন আমার লেয়া, এটাই বুঝি এটাই বুঝি বুঝিয়ে দিছি। নাটক যত আরেন করেন আমার সমস্যা নাই, নাটক করতে আসছেন আমার লেয়া আমার লেয়া করেন, বাইরের লোক লেয়া না। ওই সাইডের তে মায়া হলা, সাইডের তে মায়া হলা করে উঠে আইনা বাইরে মিলিয়া বাস দিবেন, এ সাবধান।
ভাই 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 মিজান ভাই ভাই
তো ভাই সদগা মাদগা এটি নেই না,
সদগানা সদগানা ভাই, ওই যে আমার অফিস থেকে নিউজের থেকে পাঠিয়েছে।
কয়টি এন এ হাঁসের বদলে হাতজন লোক খাবিয়ে তুমি এই রহ পেলে আমার দিতে পারেন।
খুব সুন্দর কথা বলেছেন ভাই, খুব সুন্দর কথা।
আমার সদগাতে বালা দূর। আমার এক ভাই পাঁচশো টাকা দিছে পাঁচজনে খাওয়ানোর লেগা।
খবর থেকে।
হ্যাঁ ডিজিটাল খবর তো নেই যে এই ভাই এই ভাই পাঁচশো টাকা দিছে হাতজনে খাওয়ানোর লেগে, এন হাতজন নতুন বেচলে আমার পঞ্চাশ টাকা আর এটাই আমি বালা মনে করি। অতএব আমার কেউ টিয়া পয়সা দিবেন না, আমার কেউ কিছু অনুদান দিলে এটা আমার ছোট মনে হয়। আমি যে এত বছর ব্যবসা করে আইছি তাহলে কি হাইলাম।
ভাইরাল মিজানের দোকানে এসে কট খেয়ে গেল প্রেমিক প্রেমিকা। এখানে দেখেন যত মিডিয়া আছিল ওখানে সবাই ধরে ঘিরে রেখেছে যেন সত্য আড়াল না হয়। ওনরা সত্য কথা বলেছে শেষ পর্যন্ত, এটাই ধন্যবাদ যে ওনরা প্রেমিক প্রেমিকা, প্রথম বলে এক কথা পরে আর এক কথা। এখানে দেখেন ঢাকার রাজপথে বাংলাদেশের অমিতাভ বচ্চন ঘুরতেছে, তাও আবার ভাইরাল মিজানের হোটেলে এসেছে খেতে। দেখতে অসাধারণ, দেখেন একেবারে অমিতাভ বচ্চন কপি। এই যে দেখেন, তো ওনাকে দেখতেও অনেক সুন্দর। অনেক মিডিয়া ভাইরা জিজ্ঞেস করেছে ভাই আপনি কি বিবাহ করেছেন কিনা, উনি বলেছে না, আমার সাইজের কোনো মেয়ে পাই নাই বলে বিয়ে করি নাই। তো আমরা এই মুহূর্তে আছি ভাইরাল মিজানের দোকানের সামনে। দেখেন উৎস জনতার ভিড় এই লোকটিকে দেখার জন্য। বিশেষ করে ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে একশো টাকায় পেট চুক্তি খাবার খাওয়ার জন্য চলে এসেছে এই মানুষগুলো। বিভিন্ন ধরনের ইউটিউবার ফেসবুকের লোকগুলো কিন্তু সারাদিনই তার পিছে গুড়গুড় গুড়গুড় করতেছে। যেমন আমরা কিন্তু সকাল থেকে বিকাল পর্যন্ত ছিলাম ভাইরাল মিজানের দোকানে। এখানে দেখেন খাবার এখনো রেডি হয় নাই, প্রস্তুত করতেছে খাবার, আমরা আসলে খেয়ে যাব। পাশাপাশি এখানে আমাদের জুনিয়র, বাংলাদেশের জুনিয়র, এই যে দেখেন অনেকেই চেনেন কিন্তু ওনাকে, জুনিয়র নিশা। এই নিশার ডায়লগ শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। লোক যতটুকুই হোক না কেন ওনার ডায়লগ অনেক জোর হয়, আওয়াজ হয়। দেখেন তো উনি আজকে এসেছে ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে খাবার খাওয়ার জন্য, কিন্তু ওনার কপাল ভালো না, উনি আজকে খাবার পেল না ভাইরাল মিজানের দোকানে। তো এই মুহূর্তে উনি চলে যাবে, উনি কার সাথে যেন কথা বলতেছে। তো অনেক দিন পর জুনিয়র মিশাকে দেখতে পেলাম আমরা। আসলে ওনার কথা কার্য, ওনার ব্যবহার অনেক ভালো। তো ওনাকে দেখার জন্য উৎস জনতার ভিড় করেছে। দেখেন উনিও কিন্তু একজন ভাইরাল, কারণ উনি বিভিন্ন কন্টেন্ট তৈরি করে থাকেন। তাই আজ খাবার পেল না ভাইরাল মিজান ভাইয়ের দোকানে। তো মিজান ভাই কিন্তু একটা কথা সবসময় বলে, যারা খাবার পাবেন না তারা এক কাপ লাল চা খেয়ে যাবেন। তো এখানে দেখেন অনেক মানুষ খাবার পায় নাই। আমরা জানি পাশে আরো কয়েকটি দোকান আছে ভাইরাল মিজানের পাশাপাশি আরো তারাও ভাইরাল হওয়ার জন্য কয়েকটি হোটেল দিয়েছে পাশাপাশি, আমরা জানি। এই যে সে দোকানেও কিন্তু প্রচুর বেচা কিনা হচ্ছে। তো আমরা জানি যে ভাইরাল মিজান ভাই কিন্তু একশো টাকায় পেট চুক্তি খাবার দিয়ে থাকেন। তো এখানে শেষ পর্যন্ত দেখা গেল যে প্রেমিক প্রেমিকা কট খেয়ে প্রেমিকা প্রেমিকাকে খাওয়াই দিচ্ছে ভাইরাল মিজান ভাইয়ের হোটেলের খাবার। তো সবাই বলতেছে মধু মধু মধু। আসলে মধুর কথা মনে পড়ে গেল, সে মধু কিন্তু এখন আর ঢাকা শহরে পাওয়া যায় না, কারণ মধুও এখন ডিসপ্লে আউট হয়ে গেছে। এখানে উৎস জনতার ভিড় করেছে তাদের ঘিরে, খুবই ভালো লাগলো। ওনারা কিন্তু স্বীকার করেছিল যে আমরা স্বামী স্ত্রী, পরে বলছে না ভাই, মিডিয়ার চাপে পড়ে ওনারা বলছে যে আমরা প্রেমিক প্রেমিকা। এখানে মিজান ভাইয়ের একটা শুট নেওয়ার জন্য কত মিডিয়া দাঁড়িয়ে আছে, অবাক কাণ্ড। দেখেন বিভিন্ন পেশার মানুষ কিন্তু এখানে আসে মিজান ভাইয়ের হোটেলে খাবার জন্য। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম। দাওয়াত রইল মিজান ভাইয়ের হোটেলে। বর্তমানে মিজান ভাই সোমবার থেকে দোকান আবার চালু করবে। ধন্যবাদ সবাইকে।
আমার সংসদ ভবন কেউ আইনা দিলে আমি করব না, আর যে না বুঝবো আমার কথা এটা এর ব্যস্ত বাংলা কথা।